তুমি তোমারটা দিয়ে করো।
না, আমারটা স্টেবিলাইজেশন নাই, আমার ওই ফোনটা থাকলে কাজ হইতো, ওটা তো দিছি।
আচ্ছা করো,
আপনি রাস্তা থেকে শুরু না করলে তাহলে ভিডিও তো কি হবে না।
করো, তুমি তোমার মতো করো। নাই
গ্রাম না অতটা ওই যতই হোক ওখানে ওই ডাকাতি বাতি এগুলা সব হবে না।
ওই রকম আগে
গ্রাম না কি করবে, অন্য এলাকা থেকে তো সম্ভব না।
না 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 না,
এলাকার লোক তো সবাই সবাই পরিচিত।
আমার তো মনে হয় ওই পাশে মনে হয় লোকজন আছে। হুম
আমাদের দেশে হাইওয়েতে ডাকাতিগুলো হয় অবশ্যই থানার সাথে সম্পৃক্ত।
হুম, থানা জানে, থানা এই বিষয়গুলো খুব ভালো মতো জানে।
ভালোভাবে তাদের তাছাড়া কোনো প্রশাসন থানা হাইওয়েতে কোনো ডাকাতি করে ওইখানে কালচার একটু শান্তি। কিভাবে কি করবো, কারণ ইউটিউবে ভিডিওগুলো যখন দেখে তখন তার ভয় লাগে।
হ্যাঁ এই তো এই গাড়িতেই হচ্ছে। এটা ঢুকলে এখান থেকে, হ্যাঁ ওখান থেকে শুরু। ভাই আপনার এই ময়ূরী গাড়ি কোন দিকে যায়? রুট কোথায় এখান দিয়ে? এখান দিয়ে রুট কোথায় আপনার গাড়ি? মানে এই রাস্তাটা যাইছেন? মানে এখান থেকে বাইকে রাস্তা
এই হাসান ভাই, হাসান ভাই আপনি আগে যান, আমার নিজেরই ভয় লাগে।
প্রথমে ভাবছিলাম যে পাখির
বাদর না, বাদর বাদর তো দিনের বেলা ঘুমায় না, রাতের বেলা ওদের কার্যক্রম।
নেই। ওই পাশে যে একটা গুহার মতন আছে, হে কি এই এর পরের বিল্ডিংটার নিচে না? আর একবার ছাদে উঠছিলাম, হেঁটে হইছে ওই পাশের বিল্ডিংটা, ওই পাশ দিয়ে না?
ছাদে উঠছিলাম ওই পাশ দিয়ে।
বাদুর উপরে
আমার নাই, আমি যে সময় ঘুরতে আসি,
ভিতরে বাড়িয়েছে।
এই মালার ছবি তুলি,
আচ্ছা শোনো, এই করো, তারপর
মালা।
এই যে মালার মতো
বলতেছি।
ও আচ্ছা,
ওই যে এগুলা
লতা।
ভিতরে যাইয়েন না, আমার মধ্যে একটা ভূত সাপে দিয়ে বইলে এরপর কইবে যে সরকারি চাকরিজীবী মরছে, মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, আত্মবুদ্ধি দিচ্ছে।
আপনি তাহলে দেখে আগে কোন
কাকা আপনার বাড়ি এই জায়গা কোন জায়গায়? গ্রাম কোন জায়গা? করফাগার। ওই যে সুলতান ম্যানেজারের বাড়ির কাছাকাছি।
আমার বাড়ি খালের এপার, এর বাড়ি এই পার।
ও আচ্ছা আচ্ছা। হকেরা তো বাড়ি খায় না?
হ্যাঁ, হকেরা সবাই বাড়ি খায় না।
এদিকে এদিকে কি
এক সময় আপনাকে সৈয়দকেডি করফাকার দর্রিবার ঘরে
এই ছোট ছোট
হকে
ঘরে
ক্লিপ এগুলো এডিট করে
ঘর,
ভোট চাইতাম।
নিয়েন,
হকেক বাড়ি গান চেয়েছেন, হকে ঘর দিচ্ছে খালের উপরই আমার।
কারে ফোন দিছে?
তাই? আচ্ছা নাই, শোনো আমি তোমাকে একটু বলি।
এইভাবে এইভাবে।
আর শোনো আমি তোমাকে বলি, আমি যখন কথা বলবো আমাকে বলবা এবং এই
এই
বা ছবি তুলতে ওইখানে যাবা,
মাথায় বললে
ঘুর দিয়ে এখানে এই গাছটার
কাকু কোনো কথা হবে না,
আপনারা যদি ডিরেকশন দেন তারা তো শেখানো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে একটু ঘনত্ব বোঝানোর জন্য থাকতে হবে।
মাথা পড়ার ব্যবস্থা
মাথার উপর।
প্রিয় দর্শক, আমি এখন আছি বানারীপাড়া পৌরসভার ভিতরে,
তুমি মোবাইল দিয়ে একটু ভিডিও করো,
কি হলো?
দেখো করতেই হবে।
মায়াবী সন্ধ্যা নদীর তীরে অবস্থিত সাতানি জমিদার বাড়ি এলাকায়। এটি একটি ঐতিহাসিক স্থাপত্য স্থান এবং প্রাচীন ঐতিহাসিক স্থান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি অবস্থা।
কি হলো? গণরে পরে।
এখানে আসে এবং প্রাচীন স্থাপত্য শিল্প দেখার জন্য তারা আসে। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তারা একটি ব্যবস্থা করছে। আমরা বিল্ডিংয়ের দরজা পর্যন্ত দেখানোর চেষ্টা করি। যদিও পরিত্যক্ত বিল্ডিং, যার ভিতরে সাপ এবং ঝুঁকি থাকতে পারে, এজন্য আমরা তার ভিতরে প্রবেশ করব না। কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বিল্ডিংয়ের কি অবস্থা। এভাবে কোনো কোনো বিল্ডিংয়ে বসবাস করতে
ও, এইটার ভিতরেও যাওয়ার ইয়ে আছে না? ও, ওই ভয়েস কোয়ালিটি তো খুব সেই রকম। হ্যাঁ, ভয়েস কোয়ালিটি তো খুবই সুন্দর হয়েছে।
ভাই এটা এখন ক্লোজ করে দেন।
আপনার এটা তো বেশ ক্লিয়ার অ্যান্ড ক্রিসপি সাউন্ড। কথা হচ্ছে কি কোম্পানি
মানে টোটাল ছিল 22টা। এই রাজার নাম।
সব আপনারা মেসেজ করে দেবো আনে, আমার কাছে সব হিস্টোরি আছে।
আচ্ছা যাক,
তুমি যে আমার কবিতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুম,
মুকুটটি পরে আছে রাজা নেই।
হুম। ও আসলেই তো।
ইউনো স্যারের নিজেও আইতে চাইছিলে, প্যারা প্রশাসনিক লোক, হ্যাঁ স্বাধীনতা নাই এই জন্য
এই অন্তরা, অন্তরা ম্যাডাম, অন্তরা হলে না, কারণ সে আসলে তো আবার প্রোটোকল ছাড়া আসাটা একটা ভয় আছে।
প্রোটোকল লাগে। যেমন দেখা যায় যে আমরা স্বাভাবিকভাবে মুভমেন্ট করতে পারি, তাই সে ভিআইপি নিয়ে তো স্বাভাবিকভাবে মুভমেন্ট করা যায় না।
হুম হুম, তখন এটাই তো বেবি হলেই সমস্যা।
হ্যাঁ
আমরাই ভালো আছি।
আমরা এই যে যখন লাগবে ভিআইপি, যদি ওই যে কইলাম না যে কথা কয়, যদি মনে করতে যে আপনারা আইসেন কেন ভিডিও করেন, আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি যে পাড়াই স্যার একটা কল দিতে আছি, তাহলে যদি এনার কইতাম যে আমি কি আর মুখ পাড়াইবেন ধরে লই যাম না মোরা বাইন্দে লই যাম।
ইয়েতে।
নাসির ভাই আপনি আমার একটা ছবি তোলেন ঠিক এইভাবে, এদিক তাকান,
হুম। আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, শেষ।
আপনি ভিডিও করেন তারপরে বলি। তারা বারে যে বিলুপ্ত হয়ে গেলে যাবে
হুম, কোনো।
সেইটাই। কিন্তু দেখছিল ওই পাশে যে বিল্ডিং এইভাবে মোট
হ্যাঁ দেখছি অফিসের গুলো মনে হয় যে দেখা যায় সবার সংস্কার এবং প্লাস্টার ম্লাস্টার করা আছে হালকা হালকা।
এই যে দেখছো এই যে ইট পাতলা পাতলা না, এগুলো মূলত কমপক্ষে 200 300 বছর পুরনো, কারণ ওই তারপর ওইসব জায়গায় এরকম ছোট ছোট ইট।
এগুলো নতুন, এই যে ইট, কিন্তু এগুলো প্রাচীন।
না এইগুলো প্রাচীন। হ্যাঁ মনে করো গুগল টুগল দিয়া
কিন্তু আন্দার মহল মনে হয় এগুলা ভিতরে ওগুলো বড় সাইজের।
22টা মোট বিল্ডিং ছিল। আমরা ওই
হুম,
আমরা কি ওই অস্ত্র ধরে ছবি তোলেন?
আমার এই ফ্ল্যাশে কাজ হয় না, এই জন্য।
ও আচ্ছা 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 ভালো।
আসো,
আর নাসির ভাই আবার তুলবো আমি পরে আন। তাহলে নাসির ভাই দাঁড়ান, আমরা এখানে একটা ছবি তুলে এরপর আউই, এদিকে অন্ধকার হয়ে আসতেছে। নাসির ভাই জীবনের মায়া নাই আপনি ওই জায়গায় লাইট জ্বালাই ছবি তোলেন।
সাপ থাকতে পারে।
আন দাঁড়ান,
লাইট দেখিয়া দৌড়ে।
এই অঞ্চল আমার ব্যক্তি না মানলে না।
এই অঞ্চল আমার অঞ্চল ভিত্তিক ব্যক্তি নামে যখন জমিদারগুলো বিলুপ্ত হয়েছে তখন না ব্যক্তি নামে জমি বহির্বিশ্ব তো এখনো জমি সরকার
না না বাংলাদেশেও
লোগো কাইটে দিলে আবার তখন আবার কপিরাইট হয়ে যাবে, লোগো কাটা যাবে না।
কপিরাইট হয়ে যাবে। আর ব্যাপার হচ্ছে তুমি চাইলে হ্যাগোটা হ্যাগো যেটু লাগবে নেওয়ার পরে তুমি হেরপর যা খুশি তোমার রবে করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তুমি যদি চাও যে এই 6 মিনিটের এই ভিডিওটা তুমি আবার তোমার মতন করে কাটিয়ে তুললে ভয়েস দিয়ে দেবে, হ্যাঁ
সালাম মোল্লা তোমার শ্বশুর? এই তো পরিচয় না দিলে সালাম মোল্লা হইলে আমার খুব কাছের মানুষ, তোমার হইলে শ্বশুর, তোমার হাজবেন্ড হে হয়তো আমাদের একাল খুব ক্লোজ।
বেড়াই আমাকে
কি হাঁটতে কষ্ট হয়?
এমন আমার বাসায় কাছে।
কি তোমার পরিচিত?
পরিচয় কিনা কেমন কাছে ভালো আছে ভাই। সালাম মোল্লার কাছে আমি তো, সালাম মোল্লা তো আমাদের খুব কাছের মানুষ। তো জিজ্ঞেস করছি আমরা তোমার বাড়ি কোথায়? তো বলছে আমার বাড়ি ওখানে নাকি বানারীপাড়া। আমার একটু বলতে তোমার দরকার নেই।
এটা কি? এই জিনিসটা কি?
এটা ওই যে হিন্দুরা মারা যাওয়ার পরে ওই যে একটু স্থাপনা যায় না,
মানে চিতা খোলা যেটা বলে এটা না অন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ও শ্মশান।
শ্মশান বলেন, শ্মশান
তা চিতা করে বলে কোনটা?
না, এইটা শ্মশান, এইটা শ্মশান, এটাও শ্মশান, এই দুটোটাই শ্মশান।
হ্যাঁ, মানে এইটাও শ্মশান।
আর ওইটাও শ্মশান।
আচ্ছা,
শ্মশান। বুঝলেন না আপনি যেটা চিতে কইছেন ওইটাই শ্মশান।
হুম, ও আচ্ছা,
তো ওটা একটা দুইভাবে একটু ভালোভাবে রাখো যাতে উঠতে পারে সহজে। আমরা উঠতে পারবো
আগে উঠ।
মানে ওই।
টাইম এখান থেকে একটা বড় খালের দিকে যেখানে সেখানে তখন এই পথ লাগিয়ে দেবো। এই সাইডে 9 দিকে নাসির ভাই, এই ফোনটা আমার কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।